লাভবার্ড পাখিগুলো এত বেশি দুষ্ট হয় যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তো প্রায় এরা নেট কাটে, ঝামেলা করে। তো আজকেও কিন্তু নেট কেটে বেশ কয়েকটা ফিশার লাভবার্ড আমাদের নন ফিশার লাভবার্ডের কলোনিতে ঢুকে বসে আছে। তো কি অবস্থা করছে চলুন আজকে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই জায়গাটাতে আগেও আমরা হচ্ছে খাঁচার পার্ট দিয়ে বিভিন্নভাবে বন্ধ করছিলাম, কিন্তু পাখি কিন্তু আবারও ওইখানেই ফুটা করছে। তো যাই হোক, তালহা ভাই আরেকটা ছোট্ট একটা খাঁচার পার্ট দিয়ে এটাকে রিপেয়ার করতেছে, কারণ আমাদের আজকে আরও বেশ কিছু পাখির সাথে কাজ আছে। তো যার কারণে এটাতে বেশি একটা সময় দিতে পারবো না, কোনো রকম একটা ছোট্ট সমাধান আমরা এটা করে আমরা হচ্ছে বের হয়ে যাব। তো পার্মানেন্টলি এটাকে একটা ভালো সমাধানের কথা আমাদের চিন্তা করতে হবে। এবং যারা এখনও লাভবার্ডের পার্টিশন এবং লাভবার্ডের খামারে নেট ইউজ করেন নাই, তারা কিন্তু এই নেটগুলো ইউজ করার আগে অবশ্যই ভেবে নেবেন যে কিভাবে কি করলে আপনাদের জন্য ভালো হবে। সো ভিউয়ার্স, সবশেষে কিন্তু আবারও যে যে কলোনিতে যে পাখিগুলো ছিল সেখানে সেই পাখিগুলোকে রেখে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। তবে একটাই বিষয়, নেট ইউজ করার ক্ষেত্রে অবশ্যই অনেক সতর্ক থাকতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।